আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হরিপুর পদ্মা গড়াই মোহনার তীরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাম্পান ক্যাফে এন্ড রেস্টুরেন্ট হয়েছে। তো এত সুন্দর করে সাজিয়েছে যেন এখানকার সৌন্দর্য আরও ফুটে উঠেছে। আসলে পদ্মা গড়াই মোহনা আসলে একটি এত সুন্দর একটি জায়গা, তারপরে এই সাম্পান ক্যাফে এন্ড রেস্টুরেন্ট হয়েছে। আসলে এখানকার সৌন্দর্য যেন আরও সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে এখানকার রেস্টুরেন্টটা। তো অবশ্যই আপনারা এখানে আসবেন।
কিছু বলছেন ভাইয়া?
বিক্রি করতেছি না আমি, এটা নতুন নিছি। এটা কি নিউ নিছি না এটা না? এটা আমারটা ছিল হচ্ছে টু, আমারটা ছিল হচ্ছে টু, ওটি দেড় বছর ব্যবহার।
আমি কই ভাইয়া?